আমরা প্রাথমিকভাবে যেটা করেছি, আমাদের যশোর একে বৈধ তালিকায় আছে মোহাম্মদ আজিজুর রহমান, তারপরে আছে মোহাম্মদ নুরুজ্জামান লিটন, এরপরে আছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম চঞ্চল, মোহাম্মদ বখতিয়ার রহমান। এই চারটি বৈধ পাওয়া গেছে। আর যশোর দুয়ে পাওয়া গেছে আমাদের চারটি যে বৈধ, একটি হচ্ছে মোহাম্মদ ইদ্রিস আলী, ওনার বৈধভাবে নমিনেশন পেয়েছি আমরা। আর মোহাম্মদ শামসুল হক, ওনার দাখিলকৃত মনোনয়নপত্রটি বৈধ পাওয়া গিয়েছে। মোসাম্মদ সাবিরা সুলতানা, মোহাম্মদ ইমরান খান এবং রিপন মাহমুদ, এই পাঁচজনেরটা আমরা বৈধ পেয়েছি।
স্যার, যারা বাতিল হয়েছে এদের ভিতরে এমন কি কোনো কারণ আছে যে তারা পরবর্তীতে ফেরত আসার কোনো সুযোগ আছে?
এইটা আসলে আপনার জানেন যে আমাদের এই আদেশের প্রেক্ষিতে কিন্তু পরবর্তী আপিল করার সুযোগ আছে নির্বাচন কমিশনে, সেটা হচ্ছে 5 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত জানুয়ারির। এই আপিল করলে তারা তাদের যদি সংক্ষুব্ধ হয় আপিল করতে পারবেন। আপিল দায়ের করলে আপিল কর্তৃপক্ষ চাইলে ফেরত দিতে পারেন, এটা একান্তই আপিল কর্তৃপক্ষের এখতিয়ার। কিন্তু আমাদের যেটা ছিল, আমাদের আসলে এখানে আরপিও 1972-এর 14 ধারা অনুসারে আমরা যেটা করেছি, সেখানে আসলে আমাদের এর বাইরে যাওয়ার সুযোগ নাই। মানে আপিল কর্তৃপক্ষের এখতিয়ার আছে, তারা হয়তো বা তাদের সুযোগ দেওয়ার, ব্যাক করার সুযোগ আছে, মঞ্জুর নামঞ্জুর সুযোগ তাদের আছে। আজকে যারা দাখিল করেছিলেন মনোনয়ন তাদের যাচাই বাছাই শুরু করেছি। আপনারা জানেন যে যশোরে 6টি সংসদীয় আসন আছে, তো আজকে আমরা 1 এবং 2 এই দুইটি আসনের যারা মনোনয়ন দাখিল করেছিলেন সেগুলো আমরা যাচাই বাছাই করেছি। তো আমি যশোর একেরটা আগে বলছি। যশোর একে আমাদের মোট দাখিল করা হয়েছিল 7টি মনোনয়ন, তো সেখান থেকে আমরা বৈধ পেয়েছি 4টি, আর 3টি যে বৈধ পাইলাম না, যেটা বাতিল হয়েছে আমাদের দৃষ্টিতে, সেখানে একটি হচ্ছে দলীয় মনোনয়ন নয়, অর্থাৎ তিনি দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন, কিন্তু তা দলীয় যে মনোনয়ন এবং অঙ্গীকারনামা সেটা ওখানে ছিল না, এই জন্য বাতিল করা হয়েছে। আর দ্বিতীয়টি, বাকি দুইটা হচ্ছে একই কারণ। আপনারা জানেন স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে 1% ভোটার একটা সমর্থনসূচক স্বাক্ষর লাগে। তো আমরা তদন্ত করিয়েছি, তদন্ত করে ওই স্বাক্ষরদের স্বাক্ষর সঠিক ছিল না মর্মে জানিয়েছে তদন্ত কর্মকর্তা, তার প্রেক্ষিতে স্বতন্ত্র দুজন বাতিল করা হয়েছে। এটা হচ্ছে যশোর একের চিত্র। আর আমরা যদি যশোর দুয়ে যাই, সেখানে যশোর দুয়ে আমাদের মোট মনোনয়ন দাখিল হয়েছিল 11টি, কিন্তু প্রার্থী ছিল 10 জন, একজন 2টি দাখিল করেছিলেন। তো সব মিলে 10 জন প্রার্থীর মধ্যে আমরা বৈধ পেয়েছি 5টি মনোনয়নপত্র, আর 5টি আমাদের বাতিল করতে হয়েছে। তো বাতিলের মূল কারণ হচ্ছে 2টি বাতিল হয়েছে ওই একই রকম, স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে 1% ভোটার তাদের তালিকা বা স্বাক্ষর সঠিক ছিল না, একজন মৃতও ছিল, সেখানে মৃত ব্যক্তি পাওয়া গিয়েছিল, একজন আবার বিদেশে থাকতেন সেটাও পাওয়া গিয়েছে। আর 2টা মনোনয়ন বাতিল হয়েছে আমাদের ঋণ খেলাপির কারণে। তার মধ্যে একটি হচ্ছে অগ্রণী ব্যাংকে তার ঋণ ছিল, আমাদের এখান থেকে কর্মকর্তা চিঠি দিয়েছেন জানিয়েছেন। আরেকটি হচ্ছে ক্রেডিট কার্ডের একটা বিল বাকি ছিল, সেজন্য একটা মনোনয়ন বাতিল হয়েছে। আর বাকি যে মনোনয়ন সে দলীয় মনোনয়ন, যেটা আগে যেটা হয়েছে যে দলীয় প্রার্থী হিসেবে দাখিল করেছেন, দলীয় মনোনয়ন সেখানে ছিল না, এই কারণে 5টি মনোনয়ন বাতিল হয়েছে, বাকি 5টি আমাদের বৈধ আছে। এ হচ্ছে 2টি আসনে আমাদের সার্বিক চিত্র।
একটু আমি শুরুতে বলেছিলাম, আপনারা ছিলেন কিনা, আমার যখন যাচাই বাছাই শুরু হয়েছিল, এখানে লেখা আছে যে সারবত্তাহীন ত্রুটি একটা শব্দ আছে পরিপত্রে, অর্থাৎ সামান্য ত্রুটি আমরা কিন্তু চাইলে সংশোধন করতে পারবো এবং করা আমাদের কথা বলা হয়েছে, করতে হবে এটা আমাদের। অনেকে যেমন হয়তো বা স্বাক্ষর করেননি ভুলে একটা জায়গাতে পেজে, তো উনি স্বাক্ষর করতে পারবেন রাজি হলে, অথবা কোনো একটা ফর্মের আংশিক পূরণ বাকি আছে উনি করতে পারবেন চাইলে। এবং হলফনামা তো উনি চাইলে একটা সম্পূরক হলফনামা দিতে পারবেন, এটা পরিপত্র সাথে উল্লেখ করা আছে, উনি চাইলে একটা সম্পূরক হলফনামা দাখিল করতে পারবেন। সেভাবে অনেকে দাখিল করেছে আমাদের এখানে আজকে। তো সেটা আসলে একেবারে পরিপত্র মোতাবেক হয়েছে, আইন মোতাবেক হয়েছে।
ঠিক আছে।